তুমি কি জানো তুমি তোমার জীবন পুরোপুরি বদলে দিতে পারো শুধু এক বছরের জন্য গায়েব হয়ে? হ্যাঁ, ঠিকই শুনেছ, এক বছর। না ফালতু আড্ডা, না অকারণে ফোনে স্ক্রল করা, না সময় নষ্ট করা। শুধু এক বছরের জন্য গায়েব হয়ে যাও। তোমার মনোযোগ দাও শুধু নিজের কাজে, নিজের স্কিল তৈরি করো, নিজের স্বপ্নের জন্য যুদ্ধ করো, প্রতিদিন ঘাম ঝরাও। তুমি অবাক হবে, দেখবে এক বছর পর তুমি নিজেকেই চিনতে পারছো না। এক বছরের জন্য গায়েব হয়ে যাও মানে কি জানো? মানে তুমি অদৃশ্য হবে সব বিভ্রান্তি থেকে। তুমি গায়েব হবে সেই অলসতা থেকে যা এতদিন তোমাকে পিছনে টেনে ধরে রেখেছে। সবাই হয়তো ভুলে যাবে তুমি কোথায় আছো, কিন্তু যখন এক বছর পর তুমি ফিরে আসবে তখন তারা অবাক হয়ে বলবে, এটা কি সত্যিই সেই মানুষ? হ্যাঁ, কারণ সে সময় তুমি আর আগের মতো থাকবে না। তুমি বদলে যাবে, তুমি হয়ে যাবে শক্তিশালী, দক্ষ, আত্মবিশ্বাসী একজন মানুষ, এবং তখন তোমাকে আর কেউ থামাতে পারবে না। তাহলে তুমি কি প্রস্তুত এক বছরের জন্য গায়েব হয়ে যাওয়ার জন্য? আজ যদি তুমি গায়েব হও, আগামীকাল তুমি এমন ভাবে ফিরবে যাতে সবাই তোমার নাম মনে রাখে। এটা তোমার সময়, এটা তোমার সুযোগ, এটা তোমার যুদ্ধ। এক বছরের জন্য গায়েব হয়ে যাও আর তারপর ফিরে আসো নতুন তুমি হয়ে। যদি ভিডিওটি দেখে একটু মোটিভেশন পেয়ে থাকো তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর আমাদের ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তত সময় তোমার সময় অনেক অনেক ভালো কাটুক।